একদিন এক লোভী ব্যবসায়ী হাটে কলা বিক্রি করছিল। এক চালাক বানর, নাম বাবলা, এসে কলা চাইল। ব্যবসায়ী তাকে পচা কলা ছুঁড়ে দিল। পরদিন বাবলা একটা ঝকঝকে পাথরের ব্যাগ নিয়ে এসে ব্যবসায়ীকে দিল আর বিনিময়ে পাকা কলা চেয়ে নিল। ব্যবসায়ী ভাবল এটা দামি রত্ন, খুশি হয়ে কলা দিল। এইভাবেই 3 দিন চলল। পরে ব্যবসায়ী সেই পাথর নিয়ে শহরে গেল, কিন্তু জানতে পারল ওগুলো সস্তা রাস্তার পাথর। রেগে গিয়ে ব্যবসায়ী বাবলার জন্য ঘুমের ওষুধ মেশানো কলা রেখে দিল। কিন্তু বাবলা চালাক, গন্ধ পেয়ে বুঝে ফেলল। সে রাতে দোকানের সব কলা চুরি করে নিয়ে গেল। সকালে ব্যবসায়ী দেখল কোনো কলা নেই দোকানে, শুধু একটা চিরকুট পড়ে আছে। নীতিবাক্য: চালাকি যদি সৎ উদ্দেশ্যে হয়, তা অনেক কিছু শেখাতে পারে।